Oh, that's pretty close. Yep. Oh, yes. Oh, yes.
Canada cricket tournament কাঁপাচ্ছে Shakib Al Hasan ও শরীফুল। সাকিব ও শরীফুলের দল bangla tigers mississauga করেছে প্রথম ব্যাট করে একশো বাহান্ন রান। ব্যাট হাতে ব্যর্থ হলেও Shakib Al Hasan বল হাতে নিয়েছেন তিন উইকেট, সেই সাথে দুর্দান্ত বোলিং করেছে shoriful islam, নিয়েছেন দুর্দান্ত ইকোনমিতে এক উইকেট। রহমতুল্লাহ গুরবাজ খুব একটা সুবিধা করতে পারেনি, চার রানে আউট হয়ে যান। তবে হজরতুল্লাহ জাজাই করেন তেত্রিশ রান, প্যারাগাট সিং বিশ এবং তবে পাকিস্তানের ইফতেখার আহমেদ দুর্দান্ত খেলেন, ফিফটি তুলে নেন এই ম্যাচে। তার বদলতে একশো বাহান্ন রান করেন সাকিব আল হাসানের দল বাংলা টাইগার্স। জবাবে ভ্যানকুভার নাইট রাইডার্স একশো তিপ্পান্ন রানের লক্ষ্যে খেলতে নেমে দুর্দান্ত শুরু করেও শেষ রক্ষা হল না। রেজা হেনরিক দশ আর হারিস স্ট্রেকার উনআশি রানের এক অনবদ্য ইনিংস খেলেন, যার ফলে একশো তিরিশ রানে তারা অল আউট হয়ে যায়। বাইশ রানে ম্যাচটি জয় তুলে নেয় বাংলা টাইগার্স। অসাধারণ বোলিং করেছে Shakib Al Hasan, চার ওভার বল করে দশ রান নিয়ে নিয়েছেন তিন উইকেট। তার সাথে দুর্দান্ত বোলিং করেছে shoriful islam, চার ওভারে বারো রান দিয়ে এক উইকেট নিয়েছেন। বলতে গেলে সাকিব আল হাসানের দুর্দান্ত বোলিংয়ের কারণেই বাংলা টাইগার্স জয় তুলে নিয়েছে বাইশ রানে এই ম্যাচটি। ক্রিকেটীয় সব ধরনের খবর পেতে চ্যানেলটির পাশেই থাকবেন আশা করি। ধন্যবাদ।